ও পাখি তো যন্ত্রণা আর তো পরাণে সহে না, তখন তখন মরে কেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবাজি কেমন আছো?
আপনি মা সকল কেমন আছেন?
খুব ভালো আছে বাবাজি।
আপনি আমাকে ধরেন কেমন?
আমার খাটটা বেচা কয় হাজার টাকা দিছে? 1.5 লাখ। হ্যাঁ, কয় লাখ দিছে?
1.5 লাখ দেয় না তো, দিছে অল্প টাকা দিছে।
অল্প টাকা দিছে।
আমার সাথে দেন আমার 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 প্রেমিকা আছে।
তুমি চাইতেছ না? তুমি চাইতেছ না?
তুই না পাই তুই আমার এই সময় এই মাইটটা দেন।
তোর কত বড় সাহস, তুই আমার
শোনা শোনাইছো আমার ধরছে কেন দিকে এমনি মানে ছাগল।
গেদি, তুই আমার বিয়া ওই ওটা লাগে প্রেম করতেছিস?
আমি তোমার ডাইকে আনছি কেন দিকে, তোমার নাকি আসলো এরকম খালি খালি কথা কয় হারি না, কয় হারি না। তুমি নানান ব্যস্ত থাকো, ফোন দেই ফোন খালি কুরকুর করে ফোন ধরো না। আজকে আনছি বলে তোমার নাম পার্কে বেড়াবার যাম।
বাবা, আমারে নিয়ে পার্কে বেড়াবার যাবা? তুমি পার্কে বেড়াবার যাবা কেমনে? হ্যাঁ, তোমার কাছে কি টাকা পয়সা আছে? আর
শোনা, তুমি আমার টেহার খোটা দিলে, টাকা খোটা দিলে টেহার কি আমার অভাব আছে? যার বুদ্ধি আছে তার টেহার অভাব আছে।
বাবা, তোমার কি বা বুদ্ধি আছে আর কি বা টাকা আছে? পার্কে গেলে কত টাকা লাগে জানো কি? জানো না, তার এক টাকাও তো তোমার কাছে নাই।
কি কো তুমি, কি কো তুমি, আমার কাছে কি টাকার অভাব আছে? আমি এই বেলার মধ্যে টাকা জমো, বুঝছো কি? এই বেলার মধ্যে টাকা জমো, তোমার নেকল পার্কে যামু আমি দেখনি।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি বিকালে টাকার ব্যবস্থা করে পারো তাহলে আমার একটা ফোন দিও, আমি রেডি হয়ে বেরুমনি।
তুমি আগে এখন রেডি থাকো না, আগে তুমি রেডি থাকো দেখো না, আমি ফোন তোমার দিয়ে আসছি, দিয়ে আসছি দেখো নি।
তুমি আগে টাকার ব্যবস্থা করে নাও, তারপর আমি রেডি হমনি। গেলাম গামি। এই সরো।
আমার সোনা জায়গা তাও একটু দোষছিলাম, জায়গা পার্কে নিয়ে এরা তোমার পাওনি দেখো নি, খালি তেল ব্যবস্থাটা খালি করে নই। Bye bye.
কি বাবা, কফি ক্ষেত্র তো আইয়া পড়ছে, কফি ক্ষেত্র যে কার?
কেডা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে কি মনে করে?
আমি কি মনে করি মানে আমি হলো ব্যাপারী, এই কফি টফি কিনি।
ও কবি কিনেন?
হ্যাঁ,
এই তো কপাল খুলে গেছে গা।
এই তো এনে খাড়ে রয়েছে যে কফি ক্ষেত্র কার।
কবি খাত। এই তো কাম হইছে, হ্যাঁ পয়সা নাল বাইরিয়েছে। এই তো কবি খেত বেচালামু আমার কথা কইয়ে সোনারে পার্কে নিয়ে আই রে, তুমি না দেশাংটা যাও গা, দেখো নি কিরম কাউরাদা ধরি তোমারে।
আরে ভাই আপনি কি ভাবতাছেন? বাবা বাবির কোনো কারণ নাই, কি ভাবতাছেন আপনি?
না বাবা বাবির কি আছে, নিজের খেতের কবি বেচবো।
হ্যাঁ
আমি ভাবতাছি কি বগুড়া থেকে তিনটা পাইকার হার কথা আছে, আপনি কি আমার কফি নিয়ে হবেন কি?
তাহলে আপনার বগুড়ার পাইকার মাইকার, আমি হলো ঢাকা কারণ বাজার মাল দিই, বুঝছেন?
আপনি কারেন্ট বাজার মাল দেন হেটার দেন সমস্যা নাই, কিন্তু আমার কবে যদি নেন পুরা খেত ধরে কোন লাগবে।
একবারে পুরা খেতি তো নিবু।
কত দিবেন কন?
আপনি কোন কত নিবেন?
আপনি 2 লাখ টাকা দিবেন।
2 লাখ টাকা?
কিছু কম নিলে হয় না?
ওরে পাগল, আমি কপি প্রতি বছর এইভাবে লড়াই বেশি, আপনার তো লাভ থাকুন না নাকি?
হ্যাঁ লাভ থাকুন না।
আমি ওটা মাথায় রাখি। আপনি কত দেবেন আপনি কোন
এই যে আমি একবারে দামাদামি করি না, আমি আবার এক দামের মানুষ, বুঝছেন কি?
কোন কোন?
একবারে 1.5 লাখ টাকা দিব আপনারা। হ্যাঁ আমি কফি কালকে গুনে কাটা ধরুম।
হুম, আপনি ফুল কপিটি নিয়ে যাবেন কিন্তু পোতা কপিটি নিয়ে যাবেন না।
আরে ভাই পোতা কফি না, পাতা কফি, পাতা কফি।
আচ্ছা ওটা পরে নেবেন আপনি, বুঝছেন?
হ্যাঁ পারে তো নিব।
আপনি পুরা ক্ষেত, আপনার দাম কমছে 1.5 লাখ, আপনার 10,000 টাকা দিন।
তাহলে 1.5 লাখ টাকা রাজি? হ্যাঁ না আর আপনারা 1500 টাকা বেশি দিব।
দেন দেন টাকা দেন।
এই যে উপর কাঠ দিয়ে মনে করেন যে বানা দিয়ে গেলাম, আর 1.5 লাখ টাকা দিয়া কফি কাটুম। এই যে হ্যাঁ বানা দিলাম 1500।
আপনি বানা দিলেন না? বানা দিলেন 1500 টাকা বানা দিলেন।
হ্যাঁ একটু বেশি দিলাম।
আড্ডে কবে দেবেন?
আর দিয়ে যে কালকে আইয়া কফি কাটে নেবে হিংসা দিব।
আড্ডে আমি আমার নাম্বার আপনি পাঠিয়ে দেবেন। আমি তো খেতে বল থাকাম না, আমি আবার রব না চাকরি করি, বুঝছেন?
হ্যাঁ ও হ্যাঁ তো সুযোগ সুবিধা আছে, বিকাশে পাঠিয়ে দেবো।
হ্যাঁ বিকাশে দিয়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে, যাই আমি এইটুকু আইডিয়া ওইটা ভালো করে দেখে হ্যাঁ
আচ্ছা জান, এটা দেখেন আপনি, দেখেন। এত এত টেহান নাল পেয়ে গেছি গে, খেত হলো মানুষের কি সুন্দর করে বেসলাম। আরে আয় আরে সোনার নিয়ে আনি পার্কে যাও।
হ্যাঁ কফিগুলো তাই এ পড়ছে। 1.5 লাখ টাকা দিয়ে কফি কিনছি, ইনশাল্লাহ এবার আমার এই 1.5 লাখ টাকা 3 লাখ টাকা কামাই হবো, 3 লাখ। যাই কালকে গাড়ি নিয়ে যা কাইঠে নিয়ে যাবো একবারে।
কপি ক্ষেতটা ভালো করে দেই। হ্যাঁ
মা ওই যে কেডা?
এই এই কপি খেতে কে রে?
এই যে আমি ব্যাপারী, আমি ব্যাপারী,
হ্যাঁ আর কপি টপি বেচবো না, কেমন ফুল করছে। এই এদিকে হেন হলে কি?
আইতাছি আইতাছি।
আরে হেন না কে দেরি করেন কে তো?
এই যে এত দাম কে, আমি খুচরা কফি বেচুম না, আমি বেচলে পাইকারি।
কিসের আপনি কিসের খুরসা পেপি বেচবেন না, পাইকারি বেচবেন? আমার ক্ষেত না আপনি বাড়াই করতেছেন।
আরে কফি পিফি না, কফি।
মা আঙ্গো খেত আঙ্গরে কয় কফি বেচবো না।
এই ব্যাপার আমি তো আপনার মতলব বুঝতেছি না।
আরে মতলব বোঝা না গো, মানে আমি কফি কিনছি নগদ 1.5 লাখ টাকা দিয়ে কিনছি, বুঝছেন?
ওই কাইসা বেড়া, তুই কি কস? তুই ক্ষেত কিনছিস মানে ক্ষেত হলে আমার, তুই কার কাছ থেকে ক্ষেত কিনছিস?
আপনি খেত মানে তাইলে কি আমি ধরা খাইলাম নাকি? আমি তো কিনছি কফি খেত।
আপনি কার কাছ থেকে কিনছেন আমার ক্ষেত? আপনার সাহস তো কম না।
হ্যাঁ ওই যে পাঙ্কু, পাঙ্কুর নাম কইলো, পাঙ্কু পাঙ্কু চলে।
ও ওই যে পাঙ্কু বিশ্ব টাউট টাউট, ওর কাছ থেকে ক্ষেত কিনছেন, ও তো ব্যবসায়ী না।
হ্যাঁ
আপনি কোনো চিন্তা করেন না, আপনার টাকা পাবেন, আমি ক্ষেত ফেরত পাবো। বোমা বাচ্চা যা, বাচ্চা রাও, আমি আইতাছি। আমি মাইরে একদম ফুইলা আমু, বাচ্চা যা ভাত খামু, যাও।
মারামারি কইরেন না মা।
আচ্ছা ঠিক আছে যান। আচ্ছা যান। হায় হায়, তা বল আমি বাঁচলাম। এখন এই মহিলা যদি আমার টেহারি উড়ে দেয় তাহলে এইটুকু আমার বাঁচলাম, রক্ষা হইলো, আমার চালানটা ঘুরাইলো। আমি যাই।
আজকে মনের মনের সাদরা মারমু একবারে, সোনার বন্ধ নয়। আজকে কফি খেত বেচালেছি, ওইটা যদি একবারে দিয়ে দিত তাহলে সোনার নিয়ে একবারে ডালে হালি মানে গেতাম গা। 01 মধ্যম 33। না কি রিসিভ করো, রিসিভ করো, তাড়াতাড়ি রিসিভ করো।
হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, সোনা তুমি ট্যার কথা কইছিলে না, ট্যা জয়ছি দেখনি একবারে ডলার ডলার ট্যা হচ্ছে কি ট্যা বানানো হচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তুমি আইবারে তোমার নিয়ে পার্কে নিয়ে যাবো।
সত্যি কইতেছ? কিন্তু আমি তো রেডি হই নাই।
তুমি তাড়াতাড়ি রেডি হইয়া হো, রেডিও নাই কেন নাকি আমি ব্যাটারি নিয়ে বয়ে দিছি, তাড়াতাড়ি হো।
থাকে রেডি হওয়ার দরকার নাই, আমি এমনি আছি।
আচ্ছা ভাই হো, ভাই হো, শোনা দেরি করে না কইল নাকি পাগল লাইতাছে। ও পাখি তো যন্ত্রণা তো পরাণে সহে না, তখন তখন মরে কেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবাজি কেমন আছো?
আপনি মা সকল কেমন আছেন?
খুব ভালো আছে বাবাজি।
আপনি আমাকে ধরেন কেমন?
আমার খাটটা বেচা কয় হাজার টাকা দিছে? 1.5 লাখ। হ্যাঁ, কয় লাখ দিছে?
1.5 লাখ দেয় না তো, দিছে অল্প টাকা দিছে।
অল্প টাকা দিছে।
হ্যাঁ আমার সারা দেন, আমার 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 প্রেমিকা আছে।
তুমি চাইতেছ না? তুমি চাইতেছ না?
তুই না পাই তুই আপনার আমার এই সময় এই মাইটটা দেন না।
তোর কত বড় সাহস, তুই আমার
শোনা শোনাইছো আমার এতে ধরছে কেন দিকে এমনি মানে ছাগল
গেদি, তুই আমার বিয়া ওই টাউটা লাগে প্রেম করতেছিস? হারামজাদি মিয়া পরে ধর্ম।
না না, আমি এমনি আছি, এমনি।
এমনি এমনি আহে
ও এমনি তাহলে ধর, ও আমার জমিন বেচা মানুষের কাছে টাকা নিছে। তাও
এমনি এমনি মারেন না, মারেন না, মারেন না। আম্মা কইছে, আম্মা
মারো না, মারো না।
মারবো না মানে?
কইছে মারেন না।
তোর সমস্যাটা কি? তোর দরদ লাগতেছে?
এমনি এমনি দুঃখ পাবো তো, শরীরে তো মাংসই নাই, কোনে মারবা?
হ্যাঁ এত সোনা বুঝছেন না গো সোনা,
চিন্তা করছো আমি মারলি ও দুঃখ পাইব, তো তুই দুঃখ পাস কে? হ্যাঁ,
আপনি তো বলা নাই কে, আপনি মেয়ে যদি আমি বিয়ে করি তাহলে তো আপনার পুরা কবে কথা আমি তুই বেচমু আনমু টেয়া পয়সাই করবো, তাহলে ও দেয় আপনি আমার এবার করেন।
তুই আমার মেয়ারে বিয়া করস না, বিয়ার আগে তুই আমার জমিন বেচছাস, আর আমার মেয়ারে বিয়া করলি তো না আমার রাস্তায় বহাবি ফেরত দিয়া।
আপনার মেয়েরে বিয়ে করলে জমিন তো দূরেছেন, আপনার তো বাড়িতে খেতে দেবো, আপনি বাড়িতে থাকলে একটা ডিস্টার্ব নাকি?
কি গো ওই হারামজাদা, হতিনের পোলা, বানরের বাচ্চা, গোলামের বেটা, আমি ইচ্ছা করলে এই মাতব্বরের কাছে বিচার দিতে পারতাম, কিন্তু বিচার আমি দিলাম না, কারণ বিচার দিলে কাল আমি তুই ধরা খাবো, কারণ তুই যে জায়গায় হাত দিছাস। কিন্তু তোরে মাফ করে দিতে পারি, যে লোকের কাছকে তুই টেহারি নিছাস সেই লোকের টেহারি ফেরত দে, তাহলে তোরে মাফ করে দেবো।
আমি ট্যা ফিরে দিমইনি দিমইনি, যদি আপনার মেয়ের বিয়ে করারি ট্যাকে আমি রাখবো, দেয় তো দিম ট্যা না গো সোনা।
হ হ।
হ্যাঁ সোনা তুমি খালি আমার আইতে খালি তাই কো, তোমার মায়ের না কেস কেসা আম্মা আপনি খালি দেন আঙ্গ রোমান্টিকটা দেন, কি সুন্দর রোমান্টিকটা না গো সোনা। এটা কথা কই, যদি এইরকম করে বিয়া করে তার মেয়ে যদি নিহারেন তার বাড়ি ঘর বেচবেন, হ্যাঁ গো বাড়িতে খেতে দিবেন, তাও কিছু গো না। আমার না গেলে বা কাম করে চলেন, দেখবেন নি কি স্বাদ রাপান।